অনেকে জানতে চেয়েছেন যে আমি বৃদ্ধাশ্রম কীভাবে খুলব। খুব ভালো কথা, আপনাদের এই চিন্তাভাবনাকে সাধুবাদ জানাই। সমাজে এরকম লোকেরই প্রয়োজন রয়েছে। বৃদ্ধাশ্রম খুলতে গেলে প্রথমত আপনার একটা রেজিস্ট্রেশন প্রয়োজন। রেজিস্ট্রেশনের মধ্যে আপনার অবশ্যই অ্যাক্টিভিটির মধ্যে যেন বৃদ্ধাশ্রম উল্লেখ থাকে। যে সমস্ত এনজিও বা ট্রাস্ট রয়েছেন, যাদের এই চেষ্টাটা রয়েছে বৃদ্ধাশ্রম কী করে খোলা যাবে, তার জন্য কিন্তু আপনার রেজিস্ট্রেশন ট্রাস্ট বা সেকশন 8 অথবা সোসাইটি অ্যাক্ট যে কোনো একটা থাকতে হবে এবং সেই অ্যাক্টিভিটির মধ্যেই আপনাকে কিন্তু বৃদ্ধাশ্রমটি উল্লেখ থাকতে হবে। আপনি যে বৃদ্ধাশ্রম নিয়ে অ্যাক্টিভিটি করবেন সেটা কিন্তু উল্লেখ থাকতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই একটা গেল। যদি আপনি নতুন করেন তাহলে এটা দয়া করে মেনশন করবেন। যে বিষয়ে কাজ করতে চান সেই অ্যাক্টিভিটি কিন্তু আপনার এমওতে উল্লেখ থাকতে হবে। এরপরে হলো আপনার প্রক্রিয়াটা। বৃদ্ধাশ্রম করতে গেলে আপনাকে সর্বপ্রথমে আপনাকে এনজিও দর্পণ রেজিস্ট্রেশন করতে হবে এবং এনজিও দর্পণে আন্ডার রেজিস্ট্রেশন করার পরে আপনাকে মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস বলে একটা পোর্টাল রয়েছে, সেখানে আপনাকে ই অনুদান রেজিস্ট্রেশন করে নিতে হবে। কারণ ই অনুদানের মাধ্যমেই কিন্তু আপনি বৃদ্ধাশ্রমের অনুদানের জন্য আবেদন করতে পারবেন। বেশ কয়েক বছর ধরে দেখা গেছে যে বৃদ্ধাশ্রমের জন্য যে অনুদান পাওয়া যায় সেটা কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ করে দিয়েছে। প্রতি বছর কিন্তু সব প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ভারতবর্ষে অ্যাপ্লাই করতে পারে না, তার জন্য কিছু কিছু ডিস্ট্রিক্ট মেনশন করে দেয়। প্রত্যেকটা স্টেটে 4টা 5টা করে ডিস্ট্রিক্ট প্রতি বছরই অ্যালট করা থাকে, সেইগুলো ডিস্ট্রিক্ট কিন্তু এনজিওরা অ্যাপ্লাই করতে পারে এবং এটা একটা হিউজ ফান্ড থাকে। এটা লেখাই আছে যে আপনি আপনার যে প্রপোজাল রয়েছে সেই প্রপোজালটা আপনি কীভাবে তৈরি করবেন। যাদের এই বৃদ্ধাশ্রমের ওপেনের জন্য যাদের পরিকাঠামো রয়েছে তাদের পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। কারণ একটা জিনিস দেখুন, যে সমস্ত বৃদ্ধাশ্রমে আবেদন করবেন আপনার কিন্তু আপনার পরিকাঠামো দেখতে যাবে, আপনার ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনার সেন্ট্রালের যে অর্ডার হিসাবে কিন্তু ভিজিট করতে যাবে, তাদের রিপোর্ট অনুযায়ী কিন্তু আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিকমেন্ডেশন লাগে, সেটাকে স্যাটিসফ্যাকশন হতে হবে, নাহলে কিন্তু আপনি আবেদন আপনার ক্যান্সেল হবে। তার জন্য আপনার যে সমস্ত ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে আপনাকে রেডি রাখতে হবে এবং কি আপনার যদি এই প্রিভিয়াস অ্যাক্টিভিটি থাকে খুব ভালো। তবে সবচেয়ে বেশি আপনার জানতে হবে যে ভিজিটে যেন স্যাটিসফ্যাকশন হয়, যিনি ভিজিটর থাকবেন তার রিপোর্টের ভিত্তি করে আপনার বৃদ্ধাশ্রমে কিন্তু অনুদানটা গ্র্যান্ট হবে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।